ডক্টর ইউনূস বলেন, প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে টাকা চুরি হয়েছে, কিন্তু এটা চুরি নয়, চুরি করলে তো গোপন নাকি, এটা প্লেন ডাকাতি।
Don't be surprised যদি আমরা দেখি যে tulip Siddiqui resign করেছেন, কারণ এতটা প্রেশার, এতটা সমালোচনা, একটার পর আরেকটা সমালোচনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার শেখ হাসিনার পরিবারকে সাইদে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত পনেরো বছর বাংলাদেশ থেকে অবৈধভাবে অর্থ পাচার করে বিশ্বের বিভিন্ন দেশে তারা অঙ্গরাজ্য গড়েছে। এদিকে টিউলিপ ও shojib wajed জয়ের ফ্ল্যাট জব্দ থেকে শুরু করে তাদের এই অবৈধ উপস্থাপনা, অর্থকরী সম্পদ সকল কিছু আমেরিকান সরকার জব্দ করে ভিসা বাতিল করে দিতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয় নিয়ে ইউনাইটেড নেশন তথা জাতিসংঘে ব্যাপক বিবৃতিও জানিয়েছেন। কি হচ্ছে শেখ পরিবারের বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ডক্টর ইউনূস বলেন, প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে টাকা চুরি হয়েছে, কিন্তু এটা চুরি নয়, চুরি করলে তো গোপন নাকি, এটা প্লেন ডাকাতি। সো এই প্লেন ডাকাতির পার্ট হয়েছেন টিউলিপ, শেখ টিউলিপ, ওই শেখ পরিবারের সন্তান। ডক্টর ইউনূস অনেক কথা বলেছেন। <clears throat> তিনি বলছেন আহ দুর্নীতিতে গোটা বাংলাদেশ কলুষিত হয়ে গেছে। দুর্নীতির মাত্রা নিয়ে তিনি বলেন কলুষিত শব্দটিও খুব কম হয়, দেশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শাসিনা শেখ হাসিনার আমলে বিন্দুমাত্র সততা বা স্বচ্ছতা ছিল না, তারা নির্দ্বিধায় সবকিছু ধ্বংস করে দিয়েছে। ডক্টর ইউনূস বলছেন, শেখ হাসিনা, তাকে প্রশ্ন করা হয়েছিল শেখ হাসিনা পরিবারের সদস্যরা লন্ডনে যেসব সম্পত্তি ব্যবহার করছেন সেগুলো এই ধরনের ডাকাতির অংশ হতে পারে কিনা। তিনি বলছেন অবশ্যই এটা প্লেন ডাকাতির ব্যাপার, আর কিছু নয়। যুক্তরাজ্যে কোনো পার্লামেন্ট সদস্য যদি এতে জড়িত থাকেন তবে এটাও বড় ইস্যু। আমরা তো সব লুটপাটে অভ্যস্ত হয়ে গেছি, তাই আপনারা এই ইস্যু বিশ্ববাসীর নজরে আনায় আমরা স্বস্তি বোধ করছি। অত্যন্ত কঠোর ভাষায় স্পষ্টভাবে চোর, শেখ পরিবারের চোর টিউলিপের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। আমরা বিশ্বাস করি, আশা করি ডক্টর ইউনূসের এই বক্তব্য একটা চাপ তৈরি করবে ব্রিটেনের সরকার উপরে, কারণ ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা নন, তিনি গ্লোবালি অ্যাকসেপ্টেড একজন অত্যন্ত রেসপেক্টেড মানুষ। শেখ রেহানার কন্যা টিউলিপ চুরিতে ধরা পড়েছেন, চুরি বা ডাকাতি আমরা যাই বলি না কেন ধরা পড়েছেন, এবং তার তথাকথিত মন্ত্রিত্ব পদ, তিনি এক ধরনের জুনিয়র মন্ত্রী, আমি এটা নিয়ে গত ভিডিওতে কথা বলেছিলাম, সেই পদ চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা আমরা জানি। এবং সত্যিকার অর্থেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর তার সাথে ব্যক্তিগত ধরনের সখ্য বা আন্তরিকতার কারণে তিনি এখনো এই পদে আছেন, এই আলোচনা ব্রিটেনেই হচ্ছে। অথচ ব্রিটেনের মতো গণতান্ত্রিক ঐতিহ্যের একটা দেশে এখন পর্যন্ত তার এখানে থাকার কথা ছিল না। গতকালই আমি একটা ভিডিওতে একটা জিনিস এক্সপেক্ট করেছিলাম যে আমাদের সরকারের পক্ষ থেকে টিউলিপের এই ঘটনাটা নিয়ে প্রতিক্রিয়া জানানো উচিত এবং সেটা তার এই পদে থাকাকে আরো টাফ করে তুলবে।
তার প্রেস টিম বা কোনো উপদেষ্টার পক্ষ থেকে হলে হয়, কিন্তু মেঘ না চাইতেই জল। এটা ইনফ্যাক্ট আমি এর আগেই নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা করেছেন, কিন্তু দেখে খুব ভালো লাগলো যে প্রধান উপদেষ্টা অত্যন্ত কঠোর ভাষায় ওই শেখ পরিবারের টিউলিপের প্রতি কঠোর ভাষায় কিছু কথা বলেছেন। একটু পড়ি। গণঅভ্যুত্থানে বাংলা ট্রিবিউন, সরি এটা হচ্ছে business standard, business standard British একটা পত্রিকার রেফারেন্স দিয়ে, সম্ভবত সানডে টাইমস, ওখানে রেফারেন্স দিয়ে বলছেন, গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের যেসব সম্পত্তি পেয়েছেন ও ব্যবহার করেছেন সেগুলোর জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেছেন, টিউলিপের লন্ডনের সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। তদন্ত যদি প্রমাণ হয় তিনি প্লেন ডাকাতির সুবিধাভোগী, তাহলে সম্পত্তিগুলো ফিরিয়ে দেওয়া উচিত। উনি সানডে টাইমসকে রাষ্ট্রীয় অতিথি ভবনে এই কথাগুলো বলেছেন। প্রধান উপদেষ্টা আরো বলেছেন, দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ তদন্তের অংশ হিসেবে ব্রিটেনে টিউলিপের ব্যবহৃত লন্ডনের বাড়িগুলো নিয়ে অনুসন্ধান করা প্রয়োজন। এখানে আরো বিস্তারিত আছে তার বাড়ি নিয়ে কি হয়েছিল, তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুই নম্বরই ইত্যাদি ইত্যাদি। সানডে টাইমসকে ডক্টর ইউনূস আরো বলেছেন, সিদ্দিকের মতো একজন দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই যখন অভিযোগের মুখে থাকেন তা আসলে নির্মম রসিকতা হয়ে যায়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী হলেন, তারপর নিজের পক্ষে সাফাই গাইলেন, হয়তো আগে বিষয়টি বুঝতে পারেননি, কিন্তু এখন যখন বুঝতে পেরেছেন তখন তার বলা উচিত দুঃখিত, আমি বিষয়টা বুঝিনি, আমি জনগণের কাছে ক্ষমা চাইছি এবং পদত্যাগ করছি। তিনি তা না করে উল্টো নিজের পক্ষে সাফাই গাইছেন। তবে উনি ডক্টর ইউনূস বলছেন টিউলিপ পদত্যাগ করবে কিনা এটা একেবারেই তার বিষয়। প্রধান উপদেষ্টা সাম্প্রতিক এক অফিসিয়াল প্রতিবেদনের কথা উল্লেখ করেন। আমরা জানি এটা দুর্নীতি বিরোধী হোয়াইট পেপারের কথা বলছেন। ওই প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশের একটি এলিট শ্রেণী প্রতি বছর দেশ থেকে কয়েক বিলিয়ন ডলার পাচার করেছে। এই অর্থের একটি অংশ বাড়িসহ বিভিন্ন সম্পত্তি কেনায় ব্যবহৃত হয়েছে। ডক্টর ইউনূস বলেন, প্রতিবেদনে দেখা হয়েছে কিভাবে টাকা চুরি হয়েছে, কিন্তু এটা চুরি নয়, চুরি করলে তো গোপন রাখে, এটা প্লেন ডাকাতি। সো এই প্লেন ডাকাতির পার্ট হয়েছেন টিউলিপ, শেখ টিউলিপ, ওই শেখ পরিবারের সন্তান। ডক্টর ইউনূস অনেক কথা বলেছেন। <clears throat> তিনি বলছেন আহ দুর্নীতিতে গোটা বাংলাদেশ কলুষিত হয়ে গেছে। দুর্নীতির মাত্রা নিয়ে তিনি বলেন কলুষিত শব্দটিও খুব কম হয়, দেশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শাসিনা শেখ হাসিনার আমলে বিন্দুমাত্র সততা বা স্বচ্ছতা ছিল না, তারা নির্দ্বিধায় সবকিছু ধ্বংস করে দিয়েছে। ডক্টর ইউনূস বলছেন, শেখ হাসিনা, তাকে প্রশ্ন করা হয়েছিল শেখ হাসিনা পরিবারের সদস্যরা লন্ডনে যেসব সম্পত্তি ব্যবহার করছেন সেগুলো এই ধরনের ডাকাতির অংশ হতে পারে কিনা। তিনি বলছেন অবশ্যই এটা প্লেন ডাকাতির ব্যাপার, আর কিছু নয়। যুক্তরাজ্যে কোনো পার্লামেন্ট সদস্য যদি এতে জড়িত থাকেন তবে এটাও বড় ইস্যু। আমরা তো সব লুটপাটে অভ্যস্ত হয়ে গেছি, তাই আপনারা এই ইস্যু বিশ্ববাসীর নজরে আনায় আমরা স্বস্তি বোধ করছি। অত্যন্ত কঠোর ভাষায় স্পষ্টভাবে চোর, শেখ পরিবারের চোর টিউলিপের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। আমরা বিশ্বাস করি, আশা করি ডক্টর ইউনূসের এই বক্তব্য একটা চাপ তৈরি করবে ব্রিটেনের সরকার উপরে, কারণ ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা নন, তিনি গ্লোবালি অ্যাকসেপ্টেড একজন অত্যন্ত রেসপেক্টেড মানুষ। তিনি যখন তার দেশকে নিয়ে এরকম কথা বলেন, এই দেশের সম্পদ চোরদেরকে নিয়ে এরকম কথা বলেন, সেটা তাকে তার পদ থেকে পতন ঘটাতে পারবে বলে আমরা আশা করি এবং এটা আমাদের জন্য একটা বড় বিজয় হবে। এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি, আমাদের আরেকটা লক্ষ্য আছে, এটা নিয়ে বাংলাদেশ সরকারের আলাপ করা খুব দরকার। সেটা হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার সন্তান, যিনি ডব্লিউএইচওর রিজিওনাল পরিচালক হিসাবে আছেন দিল্লিতে। আমাদের মনে আছে নিশ্চয়ই শেখ হাসিনার নমিনেশনের কারণেই ভারত সহ তারা কিভাবে একরকম ভোটারদেরকে চাপ দিয়ে ম্যানিপুলেট করে তাকে ওখানে নিয়োগ করেছেন, বাংলাদেশ থেকে সিলেক্টেড একজন ক্যান্ডিডেট। তাকে সরানোর পথ কি আছে আমি জানি না। আমার যতদূর মনে পড়ে মিস্টার পিনাকি ভট্টাচার্য বারবার এটার কথা বলেছেন এবং উনি নিজে কিছু প্রসেস দেখিয়েছেন। আমি আমাদের সরকারের উচিত হবে তার সাথে যোগাযোগ করে এই প্রসেসগুলো ভেরিফাই করা এবং যেগুলো যদি সঠিক হয়, সঠিক হলে তাকে সাথে রেখে এই প্রসেসটা শুরু করা। পুতুলকে যদি তার পদ থেকে সরিয়ে ফেলা যায়, এটা আরেকটা বড় বিজয় হবে, এটা খুব বড় বিজয় হবে। এবং আমার মনে হয় পুতুলের সাথে আমরা চাইলে এটা, পুতুল যেহেতু ইন্ডিয়া আছে, তার চুরি টুরি খুঁজে পাওয়া কঠিন হবে, কিন্তু আমাদের তদন্তে বা অন্য কোনোখানে তদন্তেও এটা প্রতিষ্ঠিত করা যৌক্তিকভাবে সম্ভব যে চুরির হিস্সা, ডাকাতির হিস্সা, ডক্টর যেমন বলছেন প্লেন ডাকাতি, সেই প্লেন ডাকাতির হিস্সা তার কাছেও গেছে। এগুলো ডকুমেন্ট বের করা দরকার এবং তাকে তার পদ থেকে সরানোর জন্য যা যা কিছু সম্ভব সেসব করার ব্যবস্থা করতে হবে বা কোনো না কোনো ফর্মে তার উপরে চাপ অব্যাহত রাখতে হবে। এই দেশে, এই দেশের বাইরে যে কোনোখানেই হোক, এই শেখ পরিবারের সদস্যদেরকে যতটা সম্ভব হিউমিলিয়েট আমরা করতে পারি ততটা আমাদের দেশে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ পরিবারকে নিয়ে মেজর ডালিম যে ধরনের তথ্য দিয়ে যাচ্ছেন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের যে মিথ্যে প্রবঞ্চনা শেখ হাসিনা জনসাধারণের মাঝে জাগিয়েছিল, তার সকল কিছু রহিত করে সত্যটা বিস্তারিত জানবো এই রিপোর্টে।
Don't be surprised যদি আমরা দেখি যে tulip Siddiqui resign করেছেন, কারণ এতটা প্রেশার, এতটা সমালোচনা, একটার পর আরেকটা সমালোচনা আপনার টিউলিপ সিদ্দিকির পিছনে আছে। সো দেয়ারফর উনার অর্থাৎ শেখ হাসিনার শেষ ডাইনেস্টির শেষ যে বাতিঘর টিউলিপ সিদ্দিকি হয়তোবা মন্ত্রিত্ব থেকে চলে যেতে পারেন। কেননা on the basis of common sense সে বিষয়টা হলো যে, এবং মিডিয়া এমনভাবে কাভার করতেছে, particularly Guardian, Telegraph, Mail, the Mail, Sunday Times, it's unbelievable. ওই পত্রিকাগুলো যখন কাউকে আপনার অ্যাড্রেস করে, it's not a good sign আপনার দুর্নীতি, করাপশন বা স্ক্যান্ডাল নিয়ে। So this is what exactly happened or happening in the United Kingdom, ladies and gentlemen. So আজকে আমার দেশ পত্রিকাও, আপনার যেখানে আমি থাম্বনেইলটা দিয়েছি, আমার দেশ পত্রিকা বাংলাদেশের নয়, সব পত্রিকা, ইভেন the business standard থেকে শুরু করে সবাই টিউলিপ সিদ্দিকির বিষয়ে ওনাকে বলা হচ্ছে যে তার বিকল্প খুঁজছে ব্রিটিশ গভর্নমেন্ট, আমার দেশ পত্রিকা বলছে। অর্থাৎ it is possible, কেননা উনি করাপশন অর্থাৎ দুর্নীতি বিরোধী মন্ত্রী এবং সিটি মিনিস্টার। সুতরাং এই ধরনের একটা গুরুত্বপূর্ণ পজিশনে, বিশেষ করে when she has a link or ties with uh, the former dictator, fascist government who fled the country, Sheikh Hasina. So it's not a good sign for British people or British government. So আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তার পজিশনটা ভয়ঙ্কর অবস্থান ধারণ করেছে এবং আমরা টিউলিপ সিদ্দিকির বেঁচে যাওয়া, মন্ত্রিত্ব রক্ষা করা, it's gonna be a surprise if it is. আর যদি সত্যিকার অর্থে এই টিউলিপ সিদ্দিকি কোনোভাবেই কোনো ধরনের স্ক্যান্ডাল বা শেখ হাসিনার আমলের কোনো ধরনের আপনার দুর্নীতির সাথে উনার জ্ঞাতস্বরে উনি জানেন না বা সত্যিকার হয়ে থাকে, তাহলে টিউলিপ সিদ্দিকি হতে পারেন আগামী দিনে ব্রিটেনের একজন প্রভাবশালী রাজনীতিবিদ, যদি উনি বেঁচে যান। এবং আমি আপনাদেরকে বলে রাখি যে উনার মন্ত্রিত্ব বর্তমানে surrender to the to the watchdog ethics committee, so they they are investigating everything. এর মানে হলো সারেন্ডার মানে না উনি আত্মসমর্পণ করেছেন, উনার মন্ত্রিত্বের পোস্টটাকে ফর the moment আত্মসমর্পণ করা হয়েছে, মানে দেওয়া হয়েছে যে ঠিক আছে আপনারা দেখেন আমি কোনো কিছু করেছি কিনা। এটা হচ্ছে to maintain the transparency or accountability ব্রিটেনে এটা একটা নাইস সিস্টেম। এর মানে না যে উনি দুর্নীতিতে সাব্যস্ত হয়েছেন বা উনি দুর্নীতিগ্রস্ত হয়েছেন বা উনি কালকে চলে যাবেন। এটা হচ্ছে ট্রান্সপারেন্সির জন্য মোটামুটি ওয়ার্স্ট কেস সিনারিও, যখন গভর্নমেন্ট খুব প্রেশার ক্রিয়েট মানে ফিল করে বা when government is under serious pressure, serious pressure. Take a look at this. এখন যে টিউলিপ সিদ্দিকির এই যে ওয়াচ ডগে যেটা তার তার পজিশনটাকে যে সারেন্ডার করা হয়েছে, এটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। মানে উনার জন্য কিন্তু সত্যিকার অর্থে মানে অর্থাৎ বিষয়টাকে ব্রিটিশ গভর্নমেন্ট কতটা গুরুত্ব দিয়েছেন এবং তাদের পজিশনটা কতটা ক্যাওটিক, এজন্য তার পজিশনটাকে এখানে হস্তান্তর করা হয়েছে। এবং উনি বলতে গেলে ডকুমেন্সিয়ালি যদিও উনি মিনিস্টার বা মিনিস্টারিয়াল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।